নিজের হেটারদের সবসময় সম্মান করো, কারণ তারাই একমাত্র মানুষ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রিসেন্টলি আমি একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে যে ভিডিও করছে যে আমি একটা পা দিয়ে যে ফেসিয়াল করছিলাম, ওইটা ও হচ্ছে দেখলাম ওর ফানি ভিডিওতে করছে।
লাগানোটাও আসলে একটা ভুল, যেটা আসলে আমি প্রথমে জানতাম না, এর জন্য আমি এক্সট্রিমলি সরি।
সবার কাছে মাপ চাইতেছি।
আমার ঘরে ধূমপান করতে নিষেধ করলে তুই ধর্ষক, শরীর থেকে গন্ধ আসে বললেও তুই ধর্ষক।
এটা কত করে দিচ্ছেন? আটশো টাকা পার পিস, সাড়ে পাঁচশো গ্রাম কাঁচা মাংস। অরিজিনাল খাসি তো? অরিজিনাল খাসি, এটা শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হইছে।
রাজধানীতে প্রকাশ্যে চুরুট সেবন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন কিছু তরুণী।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আমাদেরকে নিরাপত্তা দিতে সম্পূর্ণ।
হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজান মুবারক। তো সাপরিকাট সেলুনে যে রোস্ট ভিডিওটা বানাইছিল ওমর ভাই, সেখানে মিরাজ আফ্রিদি এসে ওমর ভাইকে করা জবাব দিলেন। তো ইফতারি নিয়ে মানে নামাজ নিয়ে ইসলাম নিয়ে যারা ফানি ভিডিও বানাইতেছে, আবলামি সাবলামি এবং এবং ছাগল মার্কা ভিডিও বানাইতেছে, তো তাদের কিছু ভিডিও আমরা দেখে আসি। তো এখন প্রিয় ডাফা এসে আপনাদের কাছে সবার কাছে মানে জাতির কাছে ক্ষমা চাইবে। শাহবাগীদের কথা না বললেই নয়। তো দেখুন তারা কি শুরু করছে। দর্শনের মাম দর্শনের আন্দোলনে এসে তারা নিজেরাই দর্শন হয়ে গেল।
The wrong idea. বউ ব্যবসা is the right idea. Everything is বউ ব্যবসা। বউ ব্যবসা করলেই dollar. So don't do the job because job is blow job.
চলুন গাইজ দেখা যাক ওমর অন ফায়ার গাঁজাখোর শুতে গিয়ে কি ইন্টারভিউ দিলেন। তো ওমর ভাইয়ের মুখ থেকে শোনা যাক।
তাও আমি পড়তেছি হলো ক্ষুধার্ত বিজ্ঞান নিয়ে।
রীতিমতো মিরাজ আফ্রিদিকে রোস্ট করতে গিয়ে বিপাকে পড়ে গেলেন ওমর অন ফায়ার। চলুন মিরাজ আফ্রিদি কি বলে দেখি।
সমস্যা নেই, আপনি তো পা দিয়ে সব কাজই করেন। তার কারণে আর কি মূলত পা দিয়ে ফেসিয়ালটা করা, মানে এত সিরিয়াসলি সবাই নিয়ে নিবে এটা আমার আসলে ধারণা ছিল না, যার কারণে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, আসলে এটা আমার করা ঠিক হয়নি। কিন্তু যে কাজটা করছে সেটা হচ্ছে যে ও আমারে রোস্ট করতে গিয়ে দেখেন দিন শেষে কিন্তু ও নিজেই ভিউয়ের জন্য কিন্তু ও মুখে পা দিছে, অন্য অঙ্গভঙ্গির মাধ্যমে বোঝাতে পারতো কিন্তু, কিন্তু না করে ও কিন্তু পা দিয়ে ফেসিয়াল করছে। তাহলে আমার ওর মধ্যে পার্থক্য হলো কি, ওর হাত থাকার পরেও আমাকে মানে নেগেটিভ করার জন্য ও পা দিয়ে ফেসিয়াল করছে। আমি না হয় বুঝতে পারি না, যে কারণে মুখে পা লাগিয়ে ফেসিয়ালটা করছিলাম ওনার, এটাতে ওনারও মত ছিল, কিন্তু ও জেনে শুনে কিন্তু মুখে পা লাগিয়ে ফেসিয়াল করছে, এটা কিন্তু ভিডিও করছে। দিন শেষে কিন্তু ও ভিডিও করছে, দিন শেষে কিন্তু ভিডিও থেকে ও ইনকাম করছে। তাহলে আমার ওর মধ্যে পার্থক্য রইলো কি, ও জেনে শুনে করছে আর আমি না জেনে করছি।